থাকতে এই আঙ্গুল কোনো অবস্থাতেই নোয়াবার পারবে না, না। আমরা সেই ছাত্র জনতা, আমরা ব্রিটিশদের বিরুদ্ধে হারি নাই, আমরা পাকিস্তানের বিরুদ্ধে হারি নাই, আমরা দিল্লির দাসত্বের বিরুদ্ধেও হারবো না। আমরা আছি ঢাকা। এই মুহূর্তে আমরা বলে দিতে, ক্লিয়ার ক্লারিফিকেশন করে দিতে চাই, আমাদের যে মার্চ ফর ইউনুস, এটা নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের নয়, নির্দিষ্ট কোনো সংগঠনের নয়। এটা জুলাইয়ের যে আবেদন, জুলাইয়ের যে স্পিরিট, জুলাইয়ের যে ছাত্র জনতার অংশগ্রহণ, সবার অংশগ্রহণে আমরা এই তাগিদে এখানে এসেছি। তাই আমরা এখানে শুধুমাত্র মানববন্ধন বা এরকম না, আমরা জনভোগান্তি যেন না হয় সেই কথা বিবেচনা করে আমরা এখানে অবস্থান কর্মসূচি করব। আমরা সকল ভাই যারা আমাদের সাথে যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা ব্যানারটাকে একটা পাশে নিয়ে বসে পড়ো এবং সকল রাজনৈতিক দলকে বলবো আপনারা আলোচনা করুন, বসুন, ডক্টর ইউনূস স্যারকে আপনারা সময় দিন, প্রয়োজনে বিতর্কিত রাষ্ট্রপতিকে দ্রুত সময়ে অপসারণ করে আপনারা ডক্টর ইউনূস স্যারকে রাষ্ট্রপতি হিসাবে মনোনীত করে একটি শক্তিশালী জাতীয় সরকার গঠন করে রাষ্ট্র পরিচালনা করুন, যেখানে আওয়ামী লীগের বিচার সম্পূর্ণ হওয়ার পর আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে। সেখানে কোনো রাজনৈতিক বিতর্ক থাকবে না। সকল নির্যাতিত রাজনৈতিক দলের অংশগ্রহণে আমরা জাতীয় সরকার চাই। আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের মতো নিজেদের আগে গোছাতে এখানে আসি নাই। আমরা এসেছি দেশ ও ছাত্র জনতার ক্ষুধার তাগিদে, জনতার আবেদনের পূরণের দাবিতে। তাই আমরা বলে দিতে চাই, আমরা জাতীয় সরকার হোক যাই হোক, কোনো কিছুতে আমাদের ইয়ে নাই। আমাদের দাবি রাষ্ট্রতে যেন দিল্লি কোনোভাবে আগ্রাসন পুনরায় না চালাতে পারে, সেই জায়গায় আমরা রাষ্ট্রের পাহারাদার, আমরা রাষ্ট্রের চৌকিদার হিসেবে আছি। আমি এখন আমার বক্তব্য শেষ করব, তার আগে বলবো, একটা স্লোগান দিব। ইউনূস তুমি ঐক্য করো, বাংলাদেশ রক্ষা করো। ইউনূস
তুমি ঐক্য করো, বাংলাদেশ রক্ষা করো।
ইউনূস তুমি ঐক্য করো,
বাংলাদেশ রক্ষা করো।
ইউনূস তুমি ঐক্য করো,
বাংলাদেশ রক্ষা করো।
ইউনূস তুমি ঐক্য করো,
বাংলাদেশ রক্ষা করো।
বাংলাদেশ রক্ষা করো।
ইউনূস তুমি ঐক্য করো।
বাঁশের লাঠি তৈরি করো।
ইউনূস তুমি ঐক্য করো।
বাংলাদেশ তৈরি করো।
ইউনূস তুমি ঐক্য করো।
বাঁশের লাঠি তৈরি করো।
ইউনূস তুমি ঐক্য করো।
বাংলাদেশ রক্ষা করো।
ইউনূস তুমি ঐক্য করো।
ইউনূস তুমি ঐক্য করো।
বাংলাদেশ রক্ষা করো।
বাংলাদেশ রক্ষা করো।
ইউনূস তুমি ঐক্য করো।
আমরা এখন সবাই বসে পড়বো। এখানে আমরা সবাই ত্রিপল বিছিয়ে বসে পড়বো। আমাদের ব্যানার সামনে থাকবে। জি, আপনাদের কোনো হ্যাঁ, প্রশ্ন করবো।
প্রশ্ন আছে? আপনারা বলছেন ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি চাচ্ছেন, কিন্তু গতকালকে আমরা দেখছিলাম যে তাকে 5 বছর প্রধান উপদেষ্টা হিসেবে রাখা হোক, এরকম একটা ব্যানার অনলাইনে ভাইরাল হয়েছে। আসলে আপনারা কোন জিনিসটা চাচ্ছেন?
এখন এটা রাজনৈতিক ব্যাপার। আমাদের আজকে দাবি এখানে আছে, 5 বছরের দাবিতে আমরা ভাই, আমরা দাবি করব, আমাদের দাবিটা থাকবে, আপিলটা থাকবে 5 বছরে। এখন সেটা 3 বছর হতে পারে, যেই পর্যন্ত না আওয়ামী লীগের বিচারটা।
আপনারা কি চাচ্ছেন? তাকে রাষ্ট্রপতি করতে চাচ্ছেন?
আমরা তাকে রাষ্ট্রপতি হিসাবে চাচ্ছি।
আপনাদের স্পেসিফিক যে বক্তব্য এখানে লেখা আছে,
আমাদের দাবিগুলো আমরা ক্লারিফিকেশন আবারও করছি। রাষ্ট্রপতি হিসাবে আমরা
একটু একটু এবার আপনাদের যে দাবিগুলো সেগুলো একটু স্পেসিফিক ভাবে বলেন, আপনারা কি চাচ্ছেন?
আমাদের দাবিগুলো আমি ক্লিয়ারিফিকেশন দিচ্ছি আবার।
ভাই, অন্য কিছু প্রশ্ন করেন, এটা তো লেখাই রয়েছে।
আরে ভাই, তাই কি মুখ দিয়ে বলতে হবে না?
ভাই, দাঁড়ান, লেখা থাকুক, অসুবিধা কি আপনার? মুখ দিয়ে বললে সমস্যা কি? প্রশ্ন করছে উত্তর দিবে না? এতগুলো গণমাধ্যম এই জায়গায় বসে রয়েছে।
ভাই, আপনার পরিচয়টা দিয়ে এরপর উত্তরটা দেন, আপনারা কি কি চাচ্ছেন?
আচ্ছা আচ্ছা, আমি আলামিন আকিয়া, আগ্রাসন বিরোধী আন্দোলনের সদস্য সচিব। এবার আমাদের দাবিগুলো, এটা ঐক্যমত তৈরি করে ইন্টারিম সরকারকে, যে বিতর্কিত উপদেষ্টা যারা আছে তাদেরকে অপসারণ করে শক্তিশালী একটি জাতীয় সরকার, যেখানে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ থাকবে। দ্বিতীয় অবস্থান হবে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, যেহেতু আওয়ামী লীগের বা ছাত্রলীগের সাবেক যে ছাত্র নেতা রাষ্ট্রপতি চুপ্পু আছে তাকে ওই পদে রাখা যাবে না। যেহেতু আমাদের মধ্যে একটা শব্দ আমরা একটা বাক্য আমরা শুনেছি যে ইউনূস স্যার যদি সরে যায় তার বিকল্প আছে, তাহলে চুপ্পু সরে গেলে বুঝি চুপ্পুর বিকল্প নাই, যার সংগঠন নিষিদ্ধ। তাই আমরা ইউনূস স্যারকে রাষ্ট্রপতি হিসেবে দেখতে চাই। সেক্ষেত্রে প্রয়োজনে রাষ্ট্রপতির যে ক্ষমতার সম্প্রসারণ প্রয়োজন, সে সম্প্রসারণ করতে হবে রাষ্ট্রপতি, যেহেতু আমরা সংবিধান সংস্কার চাচ্ছি। দ্বিতীয় জায়গাটা হলো আমরা সংবিধান সংস্কার করা, সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে জাতীয় সরকার গঠন করে সংবিধান সংস্কার করতে হবে, আওয়ামী লীগের বিচার সম্পূর্ণ করতে হবে। এবং এই আওয়ামী লীগের বিচার একটা আদালতি ব্যাপার, এখানে একটা সময় প্রয়োজন আছে। সেখানে আমরা আমাদের জায়গা থেকে বলেছি, এরপরেও রাজনৈতিক দলগুলো আছেন যারা বয়োজ্যেষ্ঠ, তারা মনে করেন যে সময়টা কতটুকু হবে। তবে আমাদের আপিলটা হলো 5 আমরা জানিয়েছি, এবং পাশাপাশি জুলাইকে স্বীকৃতি দিতে হবে। এখন আমরা এখানে বসে স্লোগান দিব, আমাদের দাবি স্পেসিফিক ভাবে এই কথা। এই প্রোগ্রাম আমাদের 8টা পর্যন্ত চলবে। তবে জনভোগান্তি এড়ানোর জন্য আমরা এখানে অবস্থান করছি। জাতীয় সরকার চাচ্ছি আমরা, আমরা জাতীয় সরকার চাচ্ছি
আরে ভাই।
না, এটা আমরা বলবো না। এটা রাজনৈতিক সকল দল মিলে সংলাপ করে ডক্টর ইউনূস স্যারের আহ্বানে সবাই আবার জাতীয় সংলাপ করবে, জাতীয় ঐক্যমত তৈরি করে তারা বলবে।
আপনাদের এখানে আগ্রাসন বিরোধী আন্দোলনের নেতাকর্মীরা আছে,
এখানে আগ্রাসন বিরোধী আন্দোলনে ব্যানার হচ্ছে না। আপনি আমার পরিচয় জানতে চাইছেন, সেভাবে আমি বললাম।
অন্য আর কোন কোন সংগঠনের লোকজন আছে একটু যদি বলতেন,
আমি একটু বলি,
একটু বলেন কারা কারা আছে।
এখানে জুলাইকে কেন্দ্র করে যত সংগঠন তৈরি হয়েছে তার সংগঠন প্রত্যেকে কেউ না কেউ এখানে উপস্থিত আছে। এটা কিন্তু আমরা কখনো স্বীকার করতেছি না এটা একক কোনো দলীয় ব্যানার ঠিক হচ্ছে, এটা সার্বজনীন ব্যানার ঠিক হচ্ছে জুলাইকে কেন্দ্র করে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আমরা এখানে বসে যাব।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
বাঁশের লাঠি তৈরি করো, বাংলাদেশ রক্ষা করো, ইউনূস তুমি এক করো।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগে অবস্থান করেছে মার্চ ফর ইউনুসের সমর্থকরা।
বাঁশের লাঠি তৈরি করো, ইউনূস তুমি ঐক্য করো।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে 5 বছরের জন্য রাষ্ট্রপতি হিসেবে দেখতে চাই।
সি চুপ, তোর মুখে তু তু, সি তোর মুখে তু তু, সি চুপ, সি চুপ, সি চুপ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, দিল্লি না ঢাকা, চুপ্পু না ইউনুস, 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 সি চুপ্পু, তোর মুখে থু থু, সি চুপ্পু, সি চুপ্পু, তোর মুখে থু থু,
আরে মোবাইল গুলো নিয়ে সবাই পিছিয়ে দিকে আইন না।
সি চুপ্পু, তোর মুখে থু থু, চুপ্পুর পদত্যাগ করতে হবে, করতে হবে, চুপ্পুর পদত্যাগ করতে হবে, করতে হবে। প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই বসে পড়েন, যে যার মতো করে এখানেই বসে পড়েন, একটু চেপে চেপে বসে যান। যারা এখানে বিপ্লবী ছাত্র ভাইয়েরা আছেন, হ্যাঁ,
পিছিয়ে চাপতে যাবে না, ব্যালেন্স দেবেন কিভাবে ছবি তুলবেন?
বাঁশের লাঠি তৈরি করো, ইউনুস তুমি ঐক্য করো, বাংলাদেশ রক্ষা করো, ইউনুস তুমি ঐক্য করো, বাংলাদেশ ঐক্য করো, বাংলাদেশ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগে অবস্থান করেছে মার্চ ফর ইউনূসের দাবিতে।
আমরা উন্নত দেশ চাই এবং উন্নত 5 বছর আগামী 5 বছর অনেক উন্নতি হবে এবং বিদেশ থেকে অনেক আমরা হেল্প পাবো, দেশ আমাদের অনেক উন্নত হবে এবং আমাদের প্রবাসীরা বিদেশে যাওয়ার জন্য অনেক বৃদ্ধি পাবে।
সবাই এখানেই আসবে, ঢাকায় আসবে, পুরো গোটা বাংলাদেশ ঢাকায় ঐক্যবদ্ধ হবে এবং শাহাবুদ্দিন চুপ্পুর অপসারণের পর জাতীয় সরকার গঠনের আন্দোলনকে ত্বরান্বিত করা হবে।
আমাদের অনেক ভালো হবে ইউনূস স্যার থাকতে পারে আগামী 5 বছর। আমরা 5 বছর থাকতে চাই ওনাকে।
আপনাদের দাবি কি?
আবারও 5ই আগস্ট
দাবি মূলত আমি সাধারণ নাগরিক, আমি শোনার পর আমি অনেক দূর থেকে আসছি।
চাই না।
আসা দাবি এইটাই আমাদের, আমি শুধু সাধারণ নাগরিক, অনেক দেশ ইদানিং অনেকটাই আগে এসে এবং ইউনূস স্যার এই মুহূর্তে পদত্যাগ করে আমার দেশটা অনেক নৈরাজ্য তৈরি হবে এই মুহূর্তে। এই কারণে আমি সাধারণ নাগরিক হিসেবে আমি এসেছি, কোনো দল থেকে না। স্যারকে আমাদের রক্ষা করার জন্য আমরা আসিছি এবং সামনে জনগণ যারা সাধারণ নাগরিক আমার দেশের জন্য ভালো চাই, আপনারা সবাই আমাদের জন্য সাধারণ নাগরিক হেল্প করবেন। সবাই যে কোনো ডাক দিলে সবাই আসার জন্য চেষ্টা করবেন। আমার পক্ষ থেকে আমি সাধারণ নাগরিক হিসেবে আমার কওয়া এইটাই, সবাই আমরা চাই যে আমরা ভালোভাবে চলতে পারি, প্রতিটা ক্ষেত্রে যেন আমরা ভালোভাবে সুস্থভাবে চলতে পারি। এটাই।
ধন্যবাদ আপনাকে। দাঁড়ান, দাঁড়ান। এখানে দাঁড়ান।